শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল উঠে দেখো আমার একটা নতুন গাছে ফুল ফুটেছে। তো একটা ফুটলেও আমার প্রচুর আনন্দ হচ্ছে। তো নতুন গাছে ফুল ফুটেছে, সবাইকারই আনন্দ হয়, তাই না? তো এই কিছুদিন আগে গাছটা লাগিয়েছিলাম, তো বিশ্বকর্মা পুজোর দিন ফুলটা ফুটেছে, আমার প্রচুর আনন্দ হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হলো গিয়ে বিশ্বকর্মা পুজো। তো আজকে আমার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকে বিশ্বকর্মা পুজোতে আমার দিদি দিদিদের দোকান আছে, তো দোকানে পুজো হবে, যাব, তো সঙ্গে চলো দেখতে পাবে, ঠিক আছে? আর আমার কাজকর্ম সব হয়ে গেছে, স্নানটা বাকি আছে এখন, আর ঘর মোছাটা বাকি আছে। তো স্নান আর ঘর মোছাটা করে নিই, নিয়ে রেডি হয়ে বেরোবো। আর এখন কটা বাজে বলো তো? সাড়ে নটা বেজে গেছে। তো জানো আমাদের চা টা খাওয়া সব হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই রেডি হয়েছে, যে বেরোবে। তো মনিকে বললাম একটু ফোনটা নিয়ে যেয়ে একটু শ্যুট করে দিবি, তো আমার যেতে দেরি হয়ে যাবে, তার মধ্যে যদি পুজো হয়ে যায় তাহলে আর পুজোটা আর দেখতে পারবো না। তো ওকে ওই জন্য ফোনটা দিয়ে দিলাম, তো ভিডিও শ্যুট করবে। তো এই যে সবাই যাচ্ছে দেখো সব টিমগুলো। তো তোমাদের দাদা ভাই ওকে মায়ের বাড়িতে ছেড়ে দিল, তো মায়ের বাড়ি গিয়ে সবাই যাচ্ছে। তো এখানে অনেকেই আছে, দিদির মেয়েরা। তো এই যে ওরা সব টোটো করে চলে যাচ্ছে এবার। তো প্লিজ বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে দিও, ঠিক আছে? তো এখানে দেখো খিচুড়ি রান্না করছে জামাইবু আর দীপা, মানে দীপা মানে আমার মেজদির মেয়ে, এই যে তো ওরা দুজন রান্না করছে। তো আমরা যেতে পারিনি, নাহলে আমরা গুছিয়ে দিই। তো অন্যবার লোক রাখে, এবার তো সেরকম করছে না, ওই জন্য লোক রাখিনি রান্না বান্নার জন্যে। তো এই আর কি। তো আজকে বিশ্বকর্মা পুজো, পরের দিনই খাওয়া দাওয়া হয়, তো সেটা বাড়িতে গিয়ে হবে। তো আমি না যেতে পারিনি, ওই জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। তো
তো বন্ধুরা দেখে বুঝতে পারছো আমি কোথায় এসেছি। তো আবার আমার বাপের বাড়িতে এসেছি, এই কিছুক্ষণ আগে এলাম, এক দেড় ঘন্টা হলো।
কখন যে ফোন করছি কেটে যাচ্ছে কেটে যাচ্ছে।
তো তোমাদের বলা হয়নি যে আমি আসবো বা কিছু, বললাম তো দিদিদের দোকানে যাবো, তো যাবো চলো।
আমার খাওয়া গেছে,
আর দিদি এই যে রেডি হচ্ছে বলে যাবো, তো চলো দিদি রেডি হোক তারপরে যাবো আমরা।
বাড়ি আসবে নাকি এখন?
আর
ও আমি বললাম খাওয়া দাওয়া করে লাঞ্চ করবে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানেই খেয়েছি। তো দিদি দিদির দোকানে পুজো হয়ে গেছে, ওই জন্য একটু লেট করেই যাচ্ছি, নাহলে একটু সকাল সকাল যেতে হতো।
হ্যালো, বুনু ঘুমাচ্ছে, বসে বড় মাসি
বড় মাসি রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি বলে? মেজো মাসিদের
রামকৃষ্ণ মন্দির গ্যারেজে।
গ্যারেজে, মানে দোকানে পুজো হচ্ছে, ওখানে যাচ্ছি। আর তোমার নাম কি?
বল। আমার নাম ববি হালদার।
ও বিহালদার, ঠিক আছে। তো চলো যাই। আর এই যে দিদি রেডি হয়ে গেছে, দিদি আর আমি যাচ্ছি।
আরে হ্যাঁ জানি তো, বল একসঙ্গে।
আয় অভি, তাড়াতাড়ি হাত ধর।
হাত ধর মাসির, এই পাশে এই পাশে বু মাসির ভিডিও করছে, বু মাসির হাত ধর।
এই যে এই যে এই দেখো ছুটছে অভি, এইদিকে তাকা, একটু হাই বলে দে, আর লাইক দেখিয়ে দে। লাইক কোন হাতে লাইক দিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখেছো?
চলে আসবে। এই যে আমার ছোট বোন,
ফোন ফোন থাক, নাম্বার কার কাছে আছে?
এটা শেষদি, এটা শেষদি, আর বদ্দিও আছে, মেজদিও আছে, আর সেই পুচু সোনার মাও আছে।
দীপার কাছে সেভ করা আছে। এই দীপার কাছে সেভ করা আছে।
চলো সবাই আছে, তো দেখা হবে আবার ওখানে গিয়ে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার। তো আমরা টোটোয় বসে পড়লাম। তো বেশি দূর না, খানিকটাই দূর। অভি এসেছে বলে তাই ওকে, ও এসেছে বলে টোটোয় বসলাম, নাহলে হেঁটে হেঁটেই যাওয়া যেত। তো হেঁটে আর গেলাম না, টোটো করে যাচ্ছি। তো মনি ওই রাস্তা দিয়ে গেছে, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো এর আগে শ্যুটে, তো আমরাও আবার শ্যুট করছি। তো বন্ধুরা ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? তো চলো তাহলে ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো দিদিদের দোকানে চলে এলাম আমরা সবাই। তো সবাই খাচ্ছে খিচুড়ি ভোগ। তো খিচুড়ি ভোগ করেছে, আর বাঁধাকপি আর চাটনি আর পাঁপড়, তো এইগুলোই করেছে, আর বেগুন ভাজা। তো সবাই খেয়ে নিচ্ছে, আমরা তো খেয়ে এসেছি, তাও দিদি জোর করলো, তাই একটুখানি খেলাম। খেয়ে দিয়ে একটু বসে আড্ডা দিলাম। তো দিয়ে এই দেখো পুচু সোনা, পুচু সোনা আর বড়দি বসে আছে। তো চলে এলাম বাড়িতে। আমরা দিদিদের দোকান থেকে চলে এসেছি বাড়িতে, মানে যেটা বাপের বাড়ি।
গেলে যাবো এক সময়।
তো দেখো সবাই আড্ডা দিচ্ছি, বলো আমরা কত লোক। তো খুব মজা করি আমরা, জানো খুব ভালো লাগে আমাদের, মানে এক জায়গায় হলে হেভি আনন্দ হয়। তো আবার বাড়ি যাবো, তো চলো যাই, একটু পরেই যাবো। চাটা এখনো খাইনি, চাটা খাবো, খেয়ে দিয়ে তারপরে যাবো। এই দেখো সবাই আছে, এই দেখো দেখেছো আমাদের বাজার। তুই দেখে দেখো, ওই জন্য দেখাচ্ছি। তো আবার বাড়ি গিয়ে দেখা হবে, একটু চাটা খেয়ে নিই, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, রাতে আবার চলে এলাম, খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। তো এবার আমরা ঘুমোবো। তো চলো আবার কালকে সকালে দেখা হচ্ছে। এই ব্লগটার মধ্যেই কালকে সকালে আবার দেখতে পাবে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম। তো দিদিদের দোকান থেকে গ্যারেজে, মানে দোকান থেকে বাড়িতে যাওয়ার কথা ছিল, তো আমি যেতে পারিনি। তো যেতে পারিনি যখন আর কি করবো, তোমাদের ভিডিওটাতে একটু দেবো বলো, ভিডিওটাতে শেষ করতে হবে। ভিডিওটা শেষ করিনি, তো এখন বলছি আমার ভিডিওটা এখানেই শেষ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই আমার সঙ্গে থাকবে। তো এটা হলো তারপরের দিন সকালবেলা, ঠিক আছে? তো যেতে পারলাম না, যাওয়ার ইচ্ছা ছিল, একটু প্রবলেমের জন্য যেতে পারলাম না। তো প্রচুর প্রচুর পরিমাণে আমার শরীর খারাপ লাগছে, মাথা টাথা যন্ত্রণা করছে, ওই জন্য গেলাম না। তো সবাই গেছে, আমি যাইনি, ঠিক আছে? তো চলো নতুন আর একটা ব্লগে দেখা হচ্ছে তোমাদের।